ভিউয়ার, আমরা পানকৌড়ি মিডিয়ার বলা চলে, সাঙ্গপাঙ্গই বলা চলে। তো আমরা পানকৌড়ি মিডিয়ার স্টাফ যারা এখানে উপস্থিত আছি, আমার সামনে আছেন হচ্ছে বাউল হাসেম সিদ্দিকী, তারপরে আরেকজন আমাদের বাউল শিল্পী জেসমিন আক্তার, আমাদের তবলা বাদক নামটা কি?
জেসমিন সরকার, সামি।
শামীম, আর আমাদের সহকারী আছে রুবেল এবং আমি মিয়া ভাই জুয়েল। তো আমরা এখন শুরু করতেছি, তো শুরু করা যাক। ফার্স্ট টাইম আমাদের জন্য, আপনারা আমাদের সাথেই থাকুন।
ধন্যবাদ। ওজু কর রে নামাজ পড় রে, নামাজে মিলিবে রে জুয়েল আল্লাহ রাসূল দুই জনা। ওজু পড় রে নামাজ পড় রে, নামাজ মিলিবে রে আল্লাহ রাসূল দুই জনা, আল্লাহ রাসূল দুই জনা। নামাজ হয় বেহেশতের পুঞ্জি, ঠিক করিয়া রাখো পুঞ্জি, কবে যে হবে নিলাম ঘোষণা। ওরে নামাজ হয় বেহেশতের পুঞ্জি, ঠিক রাখিয়া রাখো পুঞ্জি, কবে যে হবে নিলাম ঘোষণা। অসময়ে কোথায় যাবে কে তোমাকে বাঁচাইবে, অসময়ে কোথায় যাবে কে তোমাকে বাঁচাইবে, পর হইয়া যাবে যারা আপনা। আল্লাহ রাসূল দুই জনায়। অজু কর রে নামাজ পড় রে, নামাজ মিলিবে রে তোর আল্লাহ রাসূল দুইজনা। তুমি মন দিও না অন্য কাজে, দিল মিশাইও যায় নামাজে, বাধ্য হইয়া যাবে রিপু ছয়জনা। তুমি মন দিও না অন্য কাজে, দিল মিশাইও যায় নামাজে, বাধ্য হইয়া যাবে রিপু ছয়জনা। ওরে খুলে যাবে কপাটের খিল, দেখতে পাবে মুকাম মঞ্জিল। খুলে যাবে কপাটের খিল, দেখতে পাবে মুকাম মঞ্জিল। ওরে ঘরে বসে দেখবি মক্কা মদিনা, আল্লাহ রাসূল দুইজনায়। অজু পড় রে নামাজ পড় রে, নামাজে মিলিবে রে আল্লাহ রাসূল দুইজনা। জুয়েল আজ করবে কাল করবে বলে, হিসাবের দিন ফুরাইলে বিকালে কান্দিলে কেউ শুনবে না। ওরে আজ করবে কাল করবে বলে, হিসাবের দিন ফুরাইলে বিকালে কান্দিলে কেউ শুনবে না। তোমার কালো চুল হলো সাদা, এখন রাস্তা ধরো সিধা। তোমার কালো চুল হলো সাদা, এখন রাস্তা ধরো সিধা। তুমি হেলায় মূল্য ধন হারাইও না, আল্লাহ রাসূল দুইজনায়। অজু পড় রে নামাজ পড় রে, নামাজে মিলিবে রে আল্লাহ রাসূল।
দুইজনা। ওরে ভাই বন্ধু আদরের জামাই, নিদান কালে কেহ তো নাই, সঙ্গেতে যাবে মাত্র চিরাতে না। ওরে ভাই বন্ধু আদরের জামাই, নিদান কালে কেহ তো নাই, সঙ্গেতে যাবে মাত্র চিরাতে না। ওরে দাদা চান মিয়া কয়, ওরে বাউল চান মিয়াই বলে, চান মিয়াই কয় দোকানদার ছাড়িয়া দাও আমার আমার। চান মিয়াই কয় দোকানদার ছাড়িয়া দাও আমার আমার, তুমি যে কার তারে সে চিনলে না। আল্লাহ রাসূল দুইজনা রুজু পড়ো রে নামাজ পড়ো রে, নামাজে মিলিবে রে তোর আল্লাহ রাসূল দুইজনা, আল্লাহ রাসূল দুইজনা, আল্লাহ রাসূল দুইজনা।